অনেক সময় দেখা যায় আমাদের পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যেই অনেকের বাচ্চাই কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে। কম ওজন বলতে তাহলে আমরা কি বুঝি, বা শিশুর স্বাভাবিক ওজনই কত জন্মের সময়? একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার স্বাভাবিক ওজন হয় আড়াই কেজি থেকে চার কেজি পর্যন্ত। এটা হচ্ছে তার স্বাভাবিক জন্ম ওজন। কেউ এর চেয়ে কম হতে পারে বা কেউ এর চেয়ে বেশিও হতে পারে। যদি কম হয় তাহলে সেটাকে আমরা বলি লো বার্থ ওয়েট, মানে আড়াই কেজির নিচে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তখন তাকে আমরা বলি লো বার্থ ওয়েট। এই বাচ্চাগুলো দেখা যায় সাধারণত অনেক সময় সময়ের আগে হয়ে যায়, আবার অনেক সময় সময়ে ঠিক মতো হয় বাট ওজনটা কম থাকে। এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে এবং তারা সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, তারা শরীরের তাপমাত্রাটা নিজেরা মেনটেন করতে পারে না। এর ফলে দেখা যায় সহজেই ঠান্ডা হয়ে যায়, সহজে ঠান্ডা হয়ে যায়, শরীরে গ্লুকোজ কমে যায়, তারপর তাদের বিভিন্ন ইনফেকশন হতে পারে, বুকের দুধ ঠিক মতো টেনে খেতে পারে না। তো এই যে বিভিন্ন সমস্যা এই লো বার্থ ওয়েট বাচ্চাদের, এই সমস্যাগুলো সমাধান করার জন্য সরকার একটি পদ্ধতি চালু করেছে যাকে আমরা বলছি ক্যাঙ্গারু মাদার কেয়ার। শব্দটি আপনাদের কাছে টার্মটি নতুন মনে হতে পারে। এটা হচ্ছে এমন একটি পদ্ধতি যে পদ্ধতিতে রাখলে বাচ্চাটি, এই লো বার্থের যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো তার হচ্ছে শরীরের তাপমাত্রাটা ভালোভাবে ধরে রাখতে পারে, বুকের দুধ ঠিক মতো খেতে পারে এবং দেখা যাচ্ছে যে তার বিভিন্ন ইনফেকশন কম হয় এবং সে দ্রুত ওজনটা তার স্বাভাবিক ওজনের দিকে দ্রুত চলে যায়। তাহলে এই যে ক্যাঙ্গারু মাদার কেয়ারটা এসেছে, আসলে আমরা যদি সবাই দেখে থাকি ক্যাঙ্গারু, আমরা টিভিতে দেখেছি বা ছবিতে দেখেছি যে ক্যাঙ্গারু পেটের মধ্যে একটা থলি থাকে, সেই থলিটাতে কিন্তু সে তার বাচ্চাটাকে রাখে। কারণ ক্যাঙ্গারু বাচ্চাটা জন্মগতভাবেই প্রাকৃতিক নিয়মেই অনেক প্রিম্যাচিউর এবং ছোট হয়ে জন্মগ্রহণ করে। ওই পদ্ধতিতে না রাখলে কিন্তু দেখা যাচ্ছে বৈরী আবহাওয়ায় ক্যাঙ্গারু বাচ্চাটা বেঁচে থাকতো না। এই জন্যই কিন্তু মা ক্যাঙ্গারু থলির মধ্যে বাচ্চাটা থাকে এবং বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়। ঠিক সেরকম আমাদের যে ছোট বাচ্চাগুলো, মানে আড়াই কেজি নিচে বাচ্চাগুলোকে আমরা এরকম এই ক্যাঙ্গারু মাদার কেয়ার পদ্ধতিতে যদি রাখি তাহলে সে তাড়াতাড়ি বড় হবে এবং যে বললাম বা বিভিন্ন সমস্যাগুলো থেকে সে সহজেই পরিত্রাণ পাবে। এটার জন্য আমরা সাধারণত দেখা যায় মা বাবার ফ্যামিলির অন্য কেউ, বাবা, নানি, দাদি, চাচি, ফুপু, মামা, খালি, খালা, অন্য যে কেউ, হ্যাঁ বাবা, তারা কিন্তু বাচ্চাটাকে আমরা স্কিন টু স্কিন কেয়ার, মানে স্কিনের সাথে কোনো কাপড় না রেখে বুকের মধ্যে বাচ্চাটাকে, বাচ্চাও কাপড় খোলা থাকবে এবং স্কিনে স্কিন টু স্কিন বাচ্চাটাকে রাখি এবং এইভাবে উপরে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে বাচ্চাটাকে বাইন্ডার, একটা বাইন্ডার দিয়ে বাচ্চাটাকে আটকায় রাখি। এবং এইভাবে রাখাতে যেটা হয়, যেটা বললাম, তার শরীরের, আমাদের শরীরের সাথে সাথে তার শরীরে তাপমাত্রাটা মেনটেন হয়, মার কাছে থাকে যেহেতু সেজন্য বুকের দুধটাও ঠিক মতো খেতে পারে এবং দেখা যাচ্ছে বাচ্চাটা দ্রুত তার স্বাভাবিক যে ওজনটা সেটা অ্যাচিভ করতে পারে। এই যে আপনাদেরকে এই একটা টার্মের সাথে আমি আজকে পরিচিত করালাম যে ক্যাঙ্গারু মাদার কেয়ার, যদি আপনার ফ্যামিলিতে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কারোর মধ্যে এইরকম আড়াই কেজি ওজনের নিচে কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু তাকে আপনি ক্যাঙ্গারু মাদার কেয়ারের ব্যাপারে বলতে পারেন। সে কিন্তু তার ডাক্তারের সাথে পরামর্শ করে যদি এই ক্যাঙ্গারু মাদার কেয়ার পদ্ধতিতে বাচ্চাটাকে যত্ন করে, তাহলে কিন্তু দেখা যাবে তো বাচ্চাটা দ্রুত যে এই যে প্রিটার্ম বা হওয়ার যে বিভিন্ন কমপ্লিকেশন, এই কমপ্লিকেশনগুলো দ্রুত কাটিয়ে উঠতে পারবে এবং বাচ্চাটা স্বাভাবিক বাচ্চার মতোই ওজনটা বেড়ে উঠবে।